নারী উচ্চ শিক্ষিত হয়ে যাবে, পিএইচডি ধারী হয়ে যাবে, এটা হয়তো আপনি বলতে চান না। প্রশ্নটা বুঝে আসছে কি আসছে না? এমন প্রশ্ন আছে, বাড়িতে থাকলে লেখাপড়া করবো কোথায়, পর্দার মধ্যে চলে গেছে আর লেখাপড়া রইল কোথায়, সে ডক্টর হইতে পারবে না, এমন প্রশ্ন আসতে পারে কি পারে না? আপনাদেরকে আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। বলুন তো দেখি, প্রতি 10টা মেয়ের মধ্যে একজন ডাক্তার আছে না? 10 জনের মধ্যে একজন ডাক্তার। মাশাআল্লাহ, আপনাদের এই টঙ্গী তো অনেক উন্নত, প্রতি 10 জনের মধ্যে একজন ডাক্তার আছে। আপনারা কি সত্য বললেন না বাস্তবতা বিরোধী বললেন? বাস্তবতা বিবর্জিত একটা কথা বললেন। প্রতি 10টা মেয়ের মধ্যে একটা অক্ষর জ্ঞান মানুষ পাওয়াও কঠিন। আমি মনে হয় আপনাদের সামনে কথাগুলি সঠিকভাবে বুঝাইতে ব্যর্থ হয়েছি, অথবা আপনারা মনোযোগ দেন নাই। আমি আবারও প্রশ্ন করে জানতে চাইব, বলুন, প্রতি 10টা মেয়ের মধ্যে একজন ডাক্তার আছে? 100 মেয়ের মধ্যে কি একটা ডাক্তার আছে? 1000-এর মধ্যে নয়, 10,000-এর মধ্যে যদি আপনি তালাশ করেন একজন ডাক্তার পাবেন না। 10,000-এর মধ্যে একজন ইঞ্জিনিয়ার পাওয়া যাবে না। 10,000-এর মধ্যে হয়তো বা একজন দাঁতের চিকিৎসা করার মতো একজন ডেন্টিস্ট ডাক্তার পাওয়া যাবে না, ঠিক কিনা বলে? তাহলে এই যদি বর্তমান সমাজের বাস্তবতার আলোকে যদি এমনই অবস্থা হয়ে থাকে, তাহলে আমরা দেখছি 10,000-এর মধ্যে একজন হয়তো ডাক্তার, ধরে নিলাম 1000-এর মধ্যে একজন ডাক্তার। আল্লাহ বলছেন, নারী তোমার ঠিকানা হবে বাড়ি, তুমি ঘরে থাকো, কারণ ফি বুয়ুতিকুন্না, বাড়িতেই থাকতে হবে, কারণ এই বাড়িতে থেকে থেকে দায়িত্ব পালন করবা। এটা হচ্ছে হাজারের মধ্যে 999 নারীর ক্ষেত্রে। পক্ষান্তরে যদি এই 999 নারীর জন্য একজন ডাক্তারের প্রয়োজন, ইসলাম বলতেছে বিধিবিধান তুমি মেনে তুমি পর্দা রক্ষা করে ডাক্তার হয়ে যাও, কোনো অসুবিধা নাই। বিধিবিধান মেনে পর্দা রক্ষা করে তুমি ইঞ্জিনিয়ার হয়ে যাও, কোনো অসুবিধা নাই। বিধিবিধান রক্ষা করে শরীয়ত মেনে তুমি একজন কবিরাজ হয়ে যাও, কোনো অসুবিধা নাই। তুমি একজন ডিসি হয়ে যেতে পারো, কোনো অসুবিধা নাই। তবে ইসলাম ধর্মটাকে আগে মেনে নাও। তাহলে আমরা বলছি নারী ঘরে থাকবে, 999 জন নারী ঘরে থাকবে। প্রয়োজনের খাতিরে যদি একজন পর্দার মধ্যে থেকে নারী যদি বাহিরে চলে যায়, শরীয়ত লঙ্ঘন না করে যদি তার জাগতিক কোনো শিক্ষার দ্বারা জাতিকে যদি উপকৃত করতে চায়, ইসলাম তাতে আদৌ বাধা দেয় না, ঠিক কিনা বলে?
তাহলে অন্তত পক্ষে এতটুকু বলতে পারলাম, নারীর স্বাভাবিক নিয়ম হচ্ছে ঘরে থাকা, আর ডাক্তার হওয়ার জন্য, একজন ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, অধ্যাপক হওয়ার জন্য অথবা উচ্চশিক্ষিতা নারী হওয়ার জন্য যদি প্রয়োজন পড়ে, ইসলাম কি বাধা দেয়? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারী ছিলেন, হাজারো সাহাবায়ে কেরামের উস্তাদ ছিলেন, ঠিক কিনা বলেন? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারী ছিলেন, আরবের মধ্যে শ্রেষ্ঠ একজন ব্যবসায়ী ছিলেন, ঠিক কিনা বলেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা যদি শিক্ষক হতে পারেন, খাদিজাতুল কুবরা যদি ব্যবসায়ী হয়ে যেতে পারেন, আজকের নারী ইসলাম হেফাজত করার পরে প্রয়োজনের খাতিরে যদি বাইরে বের হয়ে যায়, ইসলামের বিধি বিধান লঙ্ঘন না করে যদি এমনভাবে উচ্চশিক্ষায় দুনিয়ার কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকে, আমাদের জন্য কোনো সমস্যা নাই, বরং এটাও খুব প্রয়োজন, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী, তোমার এক নম্বর গুণ হইবে তুমি বাড়িতে থাকো। নারী, তোমার দ্বিতীয় গুণ হইতেছে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বর্বর যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। বর্বর যুগের নারী নাস্তিক মুরতাদ, যারা আখেরাতে বিশ্বাস করে না, এমন মুশরিক আগুনের পূজারী, ইহুদ নাসারার খপ্পরে পড়ে যায়। সম্মান বাড়াইবার নিয়ত করলো, সম্মানিত হওয়ার জন্য নারী স্বাধীনতার নাম দিয়া বর্বর যুগের নারী বেপর্দা হয়ে গেছে। বর্বর যুগের নারী শুধু বেপর্দা হয়েছে এমনটা না, প্রদর্শন করতে শুরু করলো, অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত প্রদর্শন করলো। নারীরা যখন বর্বর যুগে প্রদর্শন করেছিল, সেদিনের মধ্যে নারী নিজেদের সম্মান বাঁচাইতে পারবে দূরের কথা, এমনকি নিজেদের জীবনটুকু পর্যন্ত উৎসর্গ করা লাগছে, জীবনও বাঁচাইতে পারে নাই। কারণ আপনারা হয়তো জেনে থাকবেন দাহিয়াতুল কালবির ঘটনা জানার কথা। বর্বর যুগের নারী বেপরদা নিজেদেরকে যখন প্রদর্শন করে, তাদের দাম একেবারে নষ্ট হয়ে যায়। কারণ সেই বর্বর যুগের নারী, তাদের কোনো মর্যাদা ছিল না, বেঁচে থাকার অধিকার ছিল না। একজন নারী শিশু মেয়েকে জীবন্ত দাফন করার মহা উৎসব চলছিল।
বাবা নিজের হাতে মেয়েটাকে জীবন্ত দাফন করে দিত। ভাই বোনটাকে জীবন্ত দাফন করার জন্য বাবার সহযোগী হয়ে গিয়েছিল। চাচা বলেছিল, ঠিক কাজ করেছো, কারণ ভাতিজি আছে, এটা বললে আমার নাক কানে, নাক কাটা যায়, কান কাটা যায়, নাকে কানে, নাকে মুখে চুনকালি লাগে। মামা সেই ভাগিনীর পক্ষে কথা বলে নাই, কোনো মেম্বার মাতবর তাকে বাঁচাইতে আসে নাই। নারীর আর্তনাদ সেদিন কেউ শুনে না, চেয়ারম্যান শুনে নাই, মেম্বার শুনে নাই, মাতবর শুনে নাই। সেদিন নারীর চিৎকার কেউ যখন শুনল না, দেখা গেছে ধর্মীয় যাজক যারা ছিল তারাও সেই নারীর পক্ষে কথা বলে নাই। খ্রিস্টান সেদিন ছিল, নারীর আর্তনাদ তাদের কর্ণ কুহরে প্রবেশ করে নাই। সেদিন ইহুদি ধর্মে বিশ্বাসী মানুষ ছিল, নারীকে বাঁচাইতে কোনোদিন আসে নাই। নাস্তিক মুরতাদ তাদেরকে একটা পর্যায়ে কেমন যেন মোলা ঝুলাইয়া দিল, আর স্বাধীনতার নাম দিয়া, সম্মানের নাম দিয়া তাদেরকে একেবারে নিস্তেনাবুদ করে দিল। সেদিন যখন নারী বাঁচতে পারে না, সেদিন একমাত্র আল্লাহ নবী নারীর মর্যাদা নিয়ে কথা বলে। সেদিন যখন বাবা বলতেছে ঘৃণা করা লাগবে, সেই নারীকে আল্লাহ নবী সম্মান দিতে গিয়া বলেন, আমি সম্মান দিব, তোমার বাবা তোমাকে ঘৃণা করছে, কিন্তু আমি তোমাকে সম্মান দিতে পারি। তোমার চাচা তোমাকে ঘৃণা করলো, কিন্তু আমি তোমাকে কেমন ভাবে সম্মানিত করি দেখো, ইসলামের ছায়ার নিচে চলে আসো। ভাই বলেন, বোন আছে বললে কলঙ্ক হয়ে যায়। আল্লাহ নবী তেমনটা না বলে একটা পর্যায়ে ঘোষণা দিয়া বলতেছেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম আন-নিসা ওয়াত-তিব ওয়া জুইলাত কুররাতু আইনি আস-সালাহ। ওহে নারী, বাবা তোমাকে ঘৃণা করে, সমাজ তোমাকে বাঁচতে দেয় না, সকলেই যখন তোমার ভালোবাসার কথা বলে না, ভালোবাসার কথা বললে লজ্জা পায়, তোমার পরিচয় দিতে লজ্জা পায়, সেদিন জেনে রাখো আমি আল্লাহ নবী তোমাকে ঘোষণা দিয়া বললাম, নারী তুমি আমার মা, নারী তুমি আমার বোন, নারী তুমি আমার মেয়ে। এই কারণে আল্লাহ নবী ফরমান, আমি তোমাকে ভালোবাসি। বলি সুবহানাল্লাহ।